নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, সামনেই আসতে চলেছে মৌনি অমাবস্যা, আর এই মৌনি অমাবস্যার শুভ দিনে আপনারা যদি এই কয়েকটি কাজ করে ফেলতে পারেন তাহলে সমস্ত রকম সমস্যা থেকে আপনাদের মুক্তি মিলবে। কি করবেন, কখন করবেন, কিভাবে করবেন জানার জন্য আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। আর জ্যোতিষশাস্ত্র কি বলছে অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে শুনবেন, কারণ আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র বলছে মৌনি অমাবস্যার দিন যদি বিশেষ নিয়ম মেনে আপনার রাশি মেনে এই কাজগুলি করতে পারেন তাহলে মনের ইচ্ছা পূরণ হবে। জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। আপনারা যারা যারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও কিন্তু আপনারা স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। দেখুন, 28শে জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যা 7টা 35 মিনিটে শুরু হচ্ছে অমাবস্যার তিথি, আর এই তিথি থাকবে 29শে জানুয়ারি বুধবার সন্ধ্যা 6টা 5 মিনিট পর্যন্ত থাকবে এই মৌনি অমাবস্যার তিথি। আপনারা অবশ্যই জানেন হয়তো এই মৌনি অমাবস্যার গুরুত্ব কতটা জ্যোতিষশাস্ত্রে। মৌনি অমাবস্যা হলো এমন একটি অমাবস্যা যেটি উত্তর ভারতে এক পবিত্র দিন হিসাবে পালিত হয়, আর এই দিন ভগবান বিষ্ণুর বিশেষ পুজো করা হয়। তাই আপনারা কমেন্ট বক্সে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন ওং নমো বাসুদেবায় নমঃ। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলে নির্দিষ্ট নিয়ম মেনে এই দিনে পুজো করলে নাকি জীবনে সুখ, সমৃদ্ধি ও মোক্ষ লাভ সম্ভব হয়। তবে জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে এই দিন বিশেষ দিনে সূর্য, চন্দ্র, বুধের সংযোগে মকর রাশিতে আবার ত্রিগ্রহী যোগ তৈরি করবে। দেবগুরুর বৃহস্পতির নবম দৃষ্টি থেকে একটি নবপঞ্চম রাজযোগও গঠন করবে। এর ফলে বিশেষ করে কয়েকটি রাশির জাতক জাতিকাদের যেমন ভাগ্য খুলবে, সেমনি জীবনে সুখ ও সমৃদ্ধির বিশেষ সুযোগ আসবে। জ্যোতিষশাস্ত্র বলছে এই বিশেষ দিনে আপনারা অবশ্যই করে ফেলতে পারেন এই চারটি কাজ। এই চারটি কাজ একটি বার করে ফেলতে পারলে দেখবেন সমস্ত রকম ইচ্ছা আপনাদের পূরণ হবে, সেই সঙ্গে আপনারা পূর্বপুরুষদের আশীর্বাদ অর্জন করতে পারবেন। মৌনী অমাবস্যার এই বিশেষ দিনে কিন্তু 12টি অমাবস্যা আছে বছরে মোট। সমস্ত অমাবস্যার মধ্যে মাঘ মাসের এই মৌনী অমাবস্যাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই দিনে কিছু বিশেষ কাজ করার সুবিধাও রয়েছে। মৌনী অমাবস্যায় যেখানে পূর্বপুরুষদের পুজো, তর্পণ, আচার অনুষ্ঠান ইত্যাদি করে সন্তুষ্ট করা হয়, সেখানে আবার এই দিন হরিদ্বারে বা যে কোনো গঙ্গায় স্নানের বিশেষ তাৎপর্যও কিন্তু রয়েছে। হিন্দু পঞ্জিকা অনুসারে এবার মৌনী অমাবস্যা 29শে জানুয়ারি, কিন্তু এই মৌনী অমাবস্যা তিথি শুরু হচ্ছে 28শে জানুয়ারি থেকে। আর এই অমাবস্যায় প্রতিকার সম্পর্কে উত্তরাখণ্ডের হরিদ্বারের পণ্ডিত জ্যোতিষশাস্ত্র একজন জানিয়েছেন যে মৌনী অমাবস্যা হিন্দু ক্যালেন্ডারের মাঘ মাসে আসে। আর মৌনী অমাবস্যা সকল অমাবস্যাগুলির মধ্যে সবচেয়ে বিশেষ বলে মনে করা হয়। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনার রাশি মেনে, অর্থাৎ যারা যারা আপনারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এখন যে কথাগুলি আপনাদেরকে বলবো। দেখুন, প্রথমে যে কথাটি বলবো দেবতর্পণ, তারপর মনুষ্য তর্পণ, ঋষি তর্পণ, দিব্য তর্পণ, যম তর্পণ, তারপরে পিতৃতর্পণ। স্বর্গের পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণের মাধ্যমে জলদান করেই পিতৃপক্ষের অবসান হয় এবং দেবীপক্ষের সূচনা হয়। তর্পণের পূর্ববর্তী দিনে তিন পুরুষের নামেও কিন্তু পিণ্ডদান করা হয়ে থাকে। মা গঙ্গার উৎপত্তি গোমুখ থেকে। এরপর মা গঙ্গা পাহাড়ের বিভিন্ন স্থানে অতিক্রম করে প্রথমে হরিদ্বারের সমতলে অঞ্চলে আসেন। কুম্ভনগরী এবং ব্রহ্মার তপস্যা স্থান হওয়ায় হরিদ্বারে গঙ্গা স্নানের সর্বোচ্চ গুরুত্ব রয়েছে। তবে গঙ্গা স্নানের পর দানের গুরুত্ব পণ্ডিত শাস্ত্রী আরও ব্যাখ্যা দিয়েছেন। মৌনী অমাবস্যায় গঙ্গা নদীতে স্নানের পর ইচ্ছা অনুযায়ী দান করলে সমস্ত পাপ দূর হয়ে যায়, আধ্যাত্মিক শান্তি লাভ হয়, সকল সুখ লাভ করে, জীবনে মৃত্যুর সকল বন্ধন ছিন্ন হয়। ধর্মীয় বিশ্বাস আছে যে এটি করলে বস্তুগত সুখ লাভ হবে। তবে জ্যোতিষ পণ্ডিত আরও কি বলছে, এই মৌনী অমাবস্যার দিন কোন কাজগুলি আপনারা করবেন? আশা করি এই ভিডিওর মাধ্যমে এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে জানাতে পারলাম যে মৌনী অমাবস্যার শুভ দিনে কোন কাজগুলি আপনারা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন মনে ভক্তি রেখে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।